পাকিস্তান আজ শনিবার আবদালি ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য। এই ক্ষেপণাস্ত্র 450 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। পাকিস্তানি সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণের লক্ষ্য ছিল সেনাবাহিনীর প্রস্তুতি যাচাই এবং ক্ষেপণাস্ত্রের উন্নত নেভিগেশন ও গতি সংক্রান্ত প্রযুক্তিগত দিকগুলো পরীক্ষা করা। আইএসপিআর জানায়, এই উৎক্ষেপণ এক্স সিন্ধু নামে একটি সামরিক মহড়ার অংশ ছিল। পাকিস্তানের আইএসপিআর ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণের একটি ভিডিও প্রকাশ করেছে। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ পাকিস্তানি সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা এই সফল উৎক্ষেপণের জন্য প্রকৌশলীদের অভিনন্দন জানান। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় নিরাপত্তা রক্ষায় পাকিস্তানের কৌশলগত বাহিনীর প্রস্তুতি ও প্রায়োগিক দক্ষতায় পূর্ণ আস্থা প্রকাশ করেন তারা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলাকে ঘিরে যখন ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চলছে, ঠিক তখনই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পরীক্ষা চালানো হয়। গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে এক হামলায় 26 জন পর্যটক নিহত হন। এটিকে 2000 সালের পর অন্যতম ভয়াবহ হামলা বলা হচ্ছে। পাকিস্তানের দিকে ইঙ্গিত করে ভারত দাবি করেছে, এই হামলার সঙ্গে আন্তঃসীমান্ত সংশ্লিষ্টতা রয়েছে। পাকিস্তান এই অভিযোগ প্রমাণহীন বলে প্রত্যাখ্যান করেছেন এবং নিরপেক্ষ তদন্তের দাবি করেছে। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।